আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমাদের ভার্সিটিতে অ্যালামনাইয়ের প্রোগ্রাম ছিল, তো ওইটার জন্যই চলে যাচ্ছি ভার্সিটিতে। এটা না আমি আর আমার ফ্রেন্ড হাঁটতেছি, ওইটা আমি ভিডিও করেছি। বাকি অনেক সুন্দর করে আমাদের ভার্সিটিটা ডেকোরেশন করেছে, যেটার ভিডিও আমি করিনি, আর করব করব করে আর মনেও নেই। তো আমরা হচ্ছে এগুলোর আইসক্রিম খেয়ে নিচ্ছি। এটা স্পন্সর ছিল, ফ্রি আইসক্রিম ছিল, মানে আমরা যত পারছি মানে খাচ্ছি, এরকম একটা অবস্থা। তারপর তৃপ্ত, এটা আমি আসলে দেখলাম ওদের এখানে আমাদের মানে অনেক কমে আমাদের ইউনিভার্সিটির যে স্টুডেন্ট সবার জন্য। এখান থেকে আমি একটা মশলা নিয়ে নিয়েছি, আমার পরে এখান থেকে হ্যাপিও নিয়েছে, তারপর হচ্ছে আমার ফ্রেন্ড মিশাও, সবাই আমরা এখান থেকে মশলা কিনেছি। আর কাজী অ্যান্ড কাজী থেকে অনেক টি আমাদেরকে দিচ্ছে, অনেক ডিসকাউন্টে দিচ্ছে, আর যত পারছি ফ্লেভার আমরা ট্রাই করছি। আমি আসলে এখান থেকে 3-4 প্যাকেট টি নিয়েছি। আসলে আমার হাজব্যান্ড অনেক মানে পছন্দ করে গ্রিন টির অনেক ফ্লেভারে নিয়েছি। আমি আপনাদের সাথে দেখাবো যে কি কি আমি নিয়েছি। মানে অনেক ফ্লেভারের টি ছিল আর খুব ডিসকাউন্টে ছিল, মানে আমাদের জন্য অনেক ডিসকাউন্টে সেল করছিল, আর আমরা টেস্ট করে নিতে পারছি যে কোনটা কোনটা। তারপর হ্যাপিও নিয়ে নিল এখান থেকে। দেন আমরা লাঞ্চ করছি। ফখরুদ্দিনের কাচ্চি ছিল, যেটা আমি ধরি নেই, মানে খেয়েছি আমি উপর থেকে হালকা দুই নলার মতো খেয়ে আমি রেখে দিয়েছি, কারণ ঠান্ডা হয়ে গেছে আমার মনে হচ্ছিল, কারণ আমরা অনেক দেরিতে খাই। দেন হচ্ছে গিয়ে আমি আবার সব টিচারদের সাথে সবার সাথে অনেক সুন্দর করে দেখা করে নিচ্ছি। ভার্সিটিটা না অনেক সুন্দর করে সাজিয়েছিল, বাট আমি কেন জানি খুব সুন্দর করে ভিডিও করিনি। অনেকগুলো স্টল ছিল। দেন হচ্ছে কি একটু পরে আবার একটা প্রোগ্রাম শুরু হবে। তারপর হচ্ছে দেশের বাইরে যাওয়ার জন্য ছিল, আবার হচ্ছে কক্সবাজারে যাওয়ার জন্য অনেক অফার টফার দিচ্ছিল, যেগুলো আমি একটাও দেখিনি। আমরা ফ্রেন্ডরা ছবি তুলে নিচ্ছি, সবাই সবার আইসক্রিম টেস্ট করে নিচ্ছি। এগুলোর অনেকগুলো ফ্লেভার যেগুলো ছিল ওগুলো অবশ্য ফ্রিতে ছিল না, ওগুলো কিনে খেতে হবে। তো আমাদের পেট অলরেডি ভরা ছিল, তো এক্সট্রা করে কিনে আর খাইনি। সব পুরনো ফ্রেন্ডদের সাথে দেখা হচ্ছে। আর আনিকা তো আমার স্কুল লাইফের ফ্রেন্ড, মানে স্কুলে আমরা একসাথে ছিলাম, আর ওরা তো আমার ভার্সিটির ফ্রেন্ড, দীর্ঘ 6 বছর যাবত ওরা আমার ফ্রেন্ড। এমবিএও করছি একসাথে, বিবিএও করে গিয়েছি একসাথে। সায়েদ আর মিশাও তো হচ্ছে গিয়ে ওরা বিবিএ করেছে, দেন ওরা বিয়েও করেছে। দেন আমাদের ভার্সিটির সব থেকে সুন্দর একটা দৃশ্য, সব ম্যাডামরা লাল আর গ্রিন শাড়ি পরা হচ্ছে গিয়ে Rehena ma'am, Shammi ma'am, Rima ma'am, Mehjabin ma'am, এই যে খাদিজা ম্যাম, উনি বিদেশ থেকে এসেছে, আর এত সুন্দর করে হাসি দিচ্ছে সুমি ম্যাম আর ফারজানা ম্যাম। আমাদের ফারজানা ম্যাম এখন আমাদের কোর্স নিচ্ছে। এখানে হচ্ছে গিয়ে সব টিচারদের সাথে আরও কয়েকটা ছবি আমি অ্যাড করে দিচ্ছি। আশিক স্যার আমাদের উনি হচ্ছে গিয়ে খুবই আমাদের এখন কোর্স নিচ্ছে, খুবই ফ্রেন্ডলি স্যার, আমাদের খুবই কেয়ার নেয় আমাদের সবার। আর আমরা আগেও ওনার বিবিএতেও ক্লাস পেয়েছি, এমবিএতেও ক্লাস করছি, মানে সবগুলো ম্যাডাম টিচারদের সাথে আমাদের খুবই ভালো বন্ডিং। বাট মানে যখন বিবিএ করেছি আর এখন এমবিএ করছি, এখন দেখছি যে সব টিচাররা অনেক ফ্রেন্ডলি, মানে বিবিএ থেকে এমবিএতে বেশি ফ্রেন্ডলি। তখন টিচাররা বললো আসলে তখন তোমরা ছোট ছিলে, তোমাদেরকে এই জন্য শাসন করেছি, এমবিএতে তোমাদেরকে তোমরা নিজেরাই বুঝবে। আর এখন চলে যাচ্ছি হচ্ছে গিয়ে প্রোগ্রামের দিকে, আসল প্রোগ্রাম শুরু। এখানে মানে যে ভাইয়াটা এখানে অ্যাঙ্কর করেছে সে এত ভালো আর এত সুন্দর করে কথা বলেছে, আমরা তো সবাই অনেকক্ষণ ওনার শো দেখলাম, খুবই ভালো লেগেছে। গান টান গেয়েছে, অনেক সুন্দর প্রোগ্রাম হয়েছে, গান গাচ্ছে সবাই, অনেক বড় বড় ব্র্যান্ড এসেছে, আমি মানে জানিও না, সব টিচারদের সাথে অনেক সুন্দর করে মানে সবাই ইন্ট্রো দিয়েছে, এত সুন্দর লেগেছে। আর অনেক আপুরা আছে যারা অনেক মজা করেছে, ফান করছে ভাইয়াটা। এই যে ভাইয়াটা অনেক সুন্দর আর অনেক দুষ্টুমি করে মানে ই করতেছে, তো ওনার শো দেখে আমি তো জাস্ট অবাক, উনি অনেক সুন্দর করে কথা বলছিল, খুব ভালো লাগছিল। আর আমরা ফ্রেন্ডরা সবাই বসে আছি, এই যে হ্যাপি, নিকিতা, তারপর হচ্ছে মিশাও, সায়েদ, ওদের তো একটা বেবিও আছে, মেহেরিস নাম। দেন হচ্ছে একটা গানও গাচ্ছে, আমাদের এখান থেকে যারা যাবে তাদেরকে গান গাওয়ার সুযোগ করে দিয়েছে। আর আমরা খুব মজা করছি। এখানে আমাদের রুবেল স্যার, উনিও অনেক স্পিচ দিচ্ছে, লাইক খুবই মানে হার্ট টাচিং স্পিচ ছিল ওনার। সবাই অনেক মানে টিচাররা অনেক সুন্দর সুন্দর স্পিচ দিয়েছে, যেগুলো আমাদের ফিউচারের জন্য খুবই মানে কাজে লাগবে। দেন আমি আবার এখানে একটা টি, নতুন একটা টি টেস্ট করতে আসি, ওইটাও আমার টেস্টটা খুবই ভালো লেগেছে দেখে আমি আরেকটা প্যাকেট টি নিয়ে নিয়েছি, কারণ এখানে অনেক ডিসকাউন্টে অনেক স্পন্সর দিচ্ছিল, তো আমরা টেস্টও করলাম এক একজন এক একটা ফ্লেভার, খুবই ভালো লেগেছে। মানে জিঞ্জার তো আগেও খেয়েছি। দেন আমরা ওখান থেকে না ভার্সিটি থেকে বের হয়ে গেছি, যেটার ভিডিও আমার করা হয়নি। আমরা খিলগাঁওর দিকে এসেছি, এখানে স্ট্রিটে যা যা আছে অনেক কিছু টেস্ট করেছি, লাইক ছিল এখানে মোমো ট্রাই করেছি। আর এটা তো আমাদের আবার পেট খারাপ হয়, তো ফার্স্টে আমরা ভাবি কি হয়তো মোমো টেস্ট করার জন্যই, স্ট্রিটে মোমো টেস্ট করার জন্য আমাদের পেট খারাপ হয়েছে। পরে বুঝি যে আমাদের পেট খারাপ আসলে মোমো টেস্ট করার জন্য হয়নি, আমি যে কাচ্চিটা নিয়ে গিয়েছি, মানে কাচ্চিতে কোনো একটা সামহাও প্রবলেম ছিল, আমার কাচ্চিটা বাসায় যাওয়ার পর আমার হাজব্যান্ডও ট্রাই করে, উনার পেট খারাপ হয়। সো উনি তো আর মোমো টেস্ট করেনি, সো উনার কেন পেট খারাপ হবে তখন আমি বুঝতে পারি আসলে কাচ্চিটা হয়তো কিছু একটা গরমে কাচ্চি খেলে পেট খারাপ হয়। তো মোমোটা তো খুবই অসাধারণ ছিল, লাইক আমি টেস্ট করেছি আর মেশাও ট্রিট দিয়েছে। আর আমরা কিন্তু আপনে মিল্কশেকও খাই, যেটার ভিডিও আমি টোটালি করিনি। আমি আমার ফ্রেন্ডদের সাথে অনেক এনজয় করছিলাম, অনেক মজা করছিলাম ভাই, অনেক মিস মানে একটা ভালো একটা দিন গিয়েছে, যেটা এখনও বলছি, এখনও আমি মিস করছি। আমরা কিছু না স্ট্রিটে যে মানে সুন্দর সুন্দর জামা কাপড় বিক্রি করে না, ওগুলোও আমরা দেখেছি, ওগুলোও না খুব ভালো লেগেছে। আমি একটা স্কার্ট নিয়েছি, একটা টপস নিয়েছি, দেন হচ্ছে গিয়ে মিশাও একটা কামিজ নিয়েছে, হ্যাপিও টুকিটাকি জিনিস কিনেছে। আর এটা হচ্ছে, এটা অত ভালো লাগেনি বেশি, মানে এটা অত ভালো লাগেনি। দেন আমরা ফ্রেন্ডরা গল্প টল্প করে বাসায় চলে আসি। এটা বাসায় আসার পর একটা ছবি। আর আজকের জন্য ব্লগটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।